সম্মানিত দর্শক, সকাল হতে না হতেই জমজমাট সকাল ৫টা থেকে শুরু হয়ে গেছে মৈনটঘাট মাছের আড়তে ক্রয় বিক্রয়।
সম্মানিত দর্শক, মৈনট ঘাটে মাছের আড়তে মাছ ক্রয় করতে আসলে দেখতে পাবেন এভাবে সারিবদ্ধভাবে বিভিন্ন জায়গায় জায়গায় জায়গায়
দেখতে পাচ্ছেন শত শত মানুষ ক্রয়ের জন্য এসেছে এবং শত শত মানুষ তারা বিক্রয়ের জন্য মাছ এসেছে।
থেকে বিভিন্ন জায়গায় এরকম মাছ বিক্রয় হয়।
কিছু মানুষ এর মধ্য থেকে পাইকাররা তারা ক্রয় বিক্রয়ের কাজ সম্পূর্ণ করে থাকেন।
তো আপনারা এখানে এসে ক্রয় করতে পারবেন
তো সম্মানিত দর্শক, এই মৈনট ঘাটটি মূলত যখনই আপনারা আসবেন সকাল ৫টা থেকে শুরু হয়ে যায়।
তাজা তাজা
২ ঘন্টা ব্যাপী মাছ বিক্রয় হয়, পদ্মার তাজা তাজা মাছ।
বড় বড়
আপনারা যখনই মৈনট ঘাটে আসবেন দেখবেন এভাবে সারিবদ্ধভাবে বিক্রয় করার জন্য মাছ বিক্রয়ের জন্য দেখুন তাজা মাছগুলো, একদম নদীর ফ্রেশ চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ, ছোট বড় বিভিন্ন প্রকৃতির মাছ আপনারা এখানে পেয়ে থাকবেন।
বিভিন্ন প্রজাতির সম্মানিত দর্শক, আপনারা মৈনট ঘাটে আসলে এভাবে সারিবদ্ধভাবে মাছ দেখতে পাবেন।
তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা ক্রয়ের জন্য আসবেন, এখানে কিছু দালাল চক্র রয়েছে যারা আপনাদেরকে চাষের মাছ পদ্মার বলে বিক্রয় করবে এবং অধিক দাম হাঁকাবে।
রেখে দেওয়া হয়েছে ডালায় ডালায়। মূলত এই ডালার মাছগুলো পাইকাররা ফেলেছে। এই পাইকাররা মূলত এগুলো আবার বিভিন্ন হাটে বিক্রয় করবে বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় ডালায় চলে আসে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখে শুনে কেনার চেষ্টা করবেন। এবং এই যে বড় বড় বেলে মাছগুলো দেখুন সম্মানিত দর্শক, এই বেলে মাছগুলো পদ্মা নদীর, এখন নদীতে পানি বাড়াতে বেলে মাছ, চিংড়ি মাছ এগুলো বেশি পাওয়া যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, সাথে বোয়াল মাছ, এই যে কাতল মাছ দেখতে পাচ্ছেন, পদ্মার, সব পদ্মার মাছ।
তো আপনারা চলে আসুন মৈনট ঘাট মৎস্য আড়তে।
দেখুন বিশাল একটি পাঙ্গাস মাছ
তো এই ঘাটের ভিতরে বিভিন্ন প্রকৃতির মাছ পাওয়া যাচ্ছে।
ঢাকায় বিক্রি হয়।
সম্মানিত দর্শক, আপনারা দেখবেন ঢাকে নিলামে বিক্রয় সিস্টেম হলো যে ব্যক্তি বেশি দাম বলবে তার কপালেই জুটবে এই মাছটি।
সম্মানিত দর্শক, একটি ডালা দেখতে পেলেন, আরেকটি ডালা এখন দেখাচ্ছি আপনাদের।
বিভিন্ন জন ডাকতে থাকবে এবং তারই পাশে বড় বড় ব্যাপারীরা তারা এরকম ঢালাই কিনে বড় বড় মাছগুলো, এগুলো মূলত ঢাকা, মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় বিক্রি করেন।
ডালায় দেখতে পাচ্ছেন এরা বড় বড় পাইকার, এরা মূলত লক্ষ লক্ষ টাকার মাছ ক্রয় করে থাকে।
এবং এখানে এই যে দেখুন একটি বোয়াল মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন একটি বোয়াল মাছ, পদ্মার বোয়াল, একদম পদ্মার ফ্রেশ পদ্মার বোয়াল মাছ।
দেখতে পাচ্ছেন একটি বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল মাছ ক্রয় করে নিয়ে আসছে। মূলত এটি ঢাকায় চলে যাবে, এই মাছগুলো ঢাকায় চলে যাবে। এখন তো বোয়াল মাছ পাওয়াই যায়,
এরকম মাছ আপনারা ক্রয় করতে পারবেন। ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ সহ রিডা মাছ, আইর মাছ, বোয়াল মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ এই মৈনট ঘাট মাছ আড়তে ক্রয় বিক্রয় করা হয়।
এর মাছ আছে বোয়াল মাছ এখন পাওয়া যায়, এখন বোয়াল সিজন।
তো সম্মানিত দর্শক, আপনারা যারা আসতে চাচ্ছেন, ঢাকা থেকে কার্তিকপুর বাজার হয়ে পদ্মার তীরে অবস্থিত এই ঘাটটি সকাল ৫টা থেকে ২ ঘন্টা বিক্রয় হয়।
বিশাল ইলিশ মাছ রাখা আছে, সাইজের পদ্মার ইলিশগুলো মাছ
দেখুন একটি কাতল মাছ, পাঙ্গাস মাছ।
ডালা দেখতে পেলেন।
তো আপনারা সকাল সকাল চলে আসতে হবে।
আরেকটি ডালা আপনাদেরকে দেখাবো।
এখানে কিন্তু ছোট ছোট মাছও বিক্রয় হয়।
এই ডালার ভিতর থেকে পরান ডালা দেখেন,
আপনারা একই সাথে বড় বড় মাছ যেরকম 10,000, 20,000, এমনকি 50-60 হাজার টাকাও একটি মাছ বিক্রয় হয়।
বিশাল বিশাল কাতল মাছ, পাঙ্গাস মাছ, এই যে দেখেন
আবার ছোট ছোট মাছও বিক্রয় হয়। তো বেলে মাছ, ফ্রেশ মাছ, এখানে তুলনামূলক মাছের দামটা একটু বেশি, কারণ পদ্মার একদম ফ্রেশ মাছগুলো এখানে ক্রয় বিক্রয় হয়।
দর্শক দরদাম আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। যদি ক্রয় করতে চান এখান থেকেও ক্রয় করা যাবে এদের কাছ থেকে।
তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ঘাটে আসতে চাচ্ছেন, আপনাদের লোকেশন হলো গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ হয়ে সকাল সকাল আসতে হবে এবং লোকালি ভাবে আসার জন্য কোনো গাড়ি পাওয়া যাবে না।
অর্থাৎ যাকে তারা ক্রয় করার থেকে হয়তো 500-1000 টাকা বেশি হলে তারা আবার বিক্রি করে দেয়। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ডালার ভিতরে বিভিন্ন প্রজাতির মাছ, বেলে মাছ, রয়না মাছ, মিনি মাছ যাকে বলা হয়।
আপনারা যদি রিজার্ভ করে সিএনজি নিয়ে আসেন, মাওয়া ঘাট থেকেও আসতে পারবেন, দোহার হয়ে কার্তিকপুর হয়ে আপনারা চলে আসবেন।
দেখুন ভাই, একেই বলে চিংড়ি, বিভিন্ন প্রজাতির মাছ এই জায়গার ভিতরে দেখতে পাচ্ছেন।
ফরিদপুর থেকে কার্তিকপুর মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে যেটি পরিচিতি লাভ করেছে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লোকজনের অনেক ভিড়।
আপনারা মৈনট ঘাট মাছ ক্রয় করতে আসলে তাদেরকে আলাদা দেখতে সাথে দেখেন।
অনেক ভিড়, জমজমাট বিভিন্ন জায়গায়। দেখুন বিশাল এরিয়ার এই মাছ আড়তটি। তো এই ঘাটে বিভিন্ন প্রকৃতির মাছ বিক্রয় হয়।
তো আপনাদেরকে জানিয়ে রাখি সম্মানিত দর্শক, এখানে মূলত সকাল 6টা থেকে মাছ ক্রয় বিক্রয় হয়।
আপনারা চলুন আমরা দেখে আসি আজকে মৈনট ঘাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং তার মূল্য কীরকম।
আসতে হলে দোহারে, ঢাকা থেকে দোহার, দোহার মৈনট ঘাট কার্তিকপুর থেকে একদম কাছেই।
সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফ্রেশ মাছগুলো, বিভিন্ন পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, বাইন মাছ, রয়না মাছ, মিনি মাছ, ইলিশ মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ দেখা যাচ্ছে।
এই জায়গায় সকাল 5টা থেকে মাছ বিক্রয় হয়। আপনারা চলে আসবেন সকলে ইনশাআল্লাহ। সস্তা মাছ, সস্তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো এখানে একটু দাম বেশি, মাছের দামের সংখ্যাটা একটু বেশি,
তো চলুন আমরা সরাসরি নিলামে চলে যাই, দেখি নিলামে কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে এবং কিরকম মূল্যে বিক্রয় হচ্ছে। ধৈর্য সহ সকল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাছের দামের সংখ্যাটা বেশি হলেও পদ্মার তাজা মাছ পাওয়া যায়। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন 2800 টাকা বলা হচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিজনে এখন বর্তমানে নতুন পানি থাকাতে, পানি আসাতে বেলে মাছ এবং চিংড়ি মাছগুলো বেশি, বেলে মাছ এবং চিংড়ি মাছগুলোই বেশি। তো দেখি কত টাকা বিক্রি হয়। 2800 টাকা বিক্রি হলো, 2800 টাকায় বিক্রি হলো। দেখি 2200 টাকা বলা হচ্ছে। এরপরে আরো কিছু বড় বড় সাইজের বেলে মাছ, দেখি সেই মাছগুলো কত টাকা বিক্রি হয়। 3000 টাকা বলা হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়। এক জায়গা মাছ, এক জায়গা মাছ, দেখি 3000 টাকা বলা হচ্ছে। 3100 টাকা বিক্রি হলো। দেখি একদম রাম বাইলা বলে এটাকে, রাজা বাইলা বলে, বড় বড় সাইজের বাইলা। এরকম বাইলা মূলত পাওয়াই যায় না। 2700 টাকা বলা হচ্ছে, দেখি 2800 টাকা। দেখেন বড় বড় সাইজের বেলাগুলো, 2900 টাকায় বিক্রি হলো। বড় বড় সাইজের বাইলাগুলো 2900 টাকায় বিক্রি হলো। 2, 4, 6, 7টা, 7টা বাইলা 2900 টাকায় বিক্রি হলো, বড় সাইজের। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন তাজা কিছু মাছ 2800 টাকা বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন 3000 টাকা বলা হচ্ছে। অল্প কিছু মাছ। সম্মানিত দর্শক, খুবই সুন্দর মাছ, বাইলা চিংড়ি মাছগুলো দেখি কত টাকা বিক্রি হয়। 3100 টাকায় বিক্রি হয়ে গেল। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন তাজা মাছ, একদম পদ্মার বাসা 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 চিংড়ি মাছ, বাইলা মাছ 1800 টাকা বলা হচ্ছে। 2000 টাকা বলা হচ্ছে। 3500 টাকায় বিক্রি হলো মাছগুলো, 3500 টাকায় বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এক ঝাঁকা চিংড়ি মাছ।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এরকম কয়েকটি গাড় আছে, কয়েক জায়গায় বিক্রি হয় এই মাছগুলো। মূলত বিভিন্ন জায়গায় এভাবে বসে বসে মাছ বিক্রয় হয়।
2800 টাকায় বিক্রি হলো এই মাছগুলো।
দেখি পদ্মার ছাটা মাছ, দেখি কত টাকা বিক্রি হয়। দেখি 2100 টাকা বলা হচ্ছে।
দেখতে পাচ্ছেন ছাটার হিসেবে।
এরকম তাজা মাছ পেতে হলে আমাদের আসতে হবে মৈনটঘাট মিনি কক্সবাজার। 2300 টাকা এই দাম মাছ বিক্রি হয়ে গেল। 2600 টাকা বলা হচ্ছে, দেখি কত টাকায় বিক্রি হয়। পাঁচ মেশালি মাছ দেখতে পাচ্ছেন, পাঁচ মেশালি মাছ 2700 টাকায় বিক্রি হয়ে গেল। দেখি এইটা মাছ কত টাকা বিক্রি হয়। দেখি 3300 টাকা বলা হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়। পাইকারদের অবস্থা দেখুন, পাইকাররা ঘুরতেছে। বাইন মাছটাই দেখুন।